জানা যাক ব্যারাকপুরের রানী রাসমণি ঘাটের পাশে অবস্থিত দ্বিতীয় দক্ষিণেশ্বরের মন্দিরের মতন তৈরি মা অন্নপূর্ণা মন্দিরের ইতিহাস। তবে অনেকেই হয়তো জানো এই বিষয়ে, আর যারা জানো না তারা এই ভিডিওটা স্কিপ না করে মন দিয়ে পুরোটা দেখো, তবে কিছু অজানা তথ্য তোমরা জানতে পারবে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। তবে বন্ধুরা, তোমরা দেখে অলরেডি বুঝতে পারছো এই জায়গাটা অনেকটা দ্বিতীয় দক্ষিণেশ্বরের মন্দিরের মতন, ভিউটা অনেকটা। এখানে কিছু ডিটেলস দিয়েছে। তবে চলো তাহলে আমি আস্তে আস্তে সিংহদুয়ার থেকে আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকি এবং এক এক করে এখানকার সমস্ত ডিটেলস জানতে থাকি। এই যে দুটো গেট যে চেন দিয়ে আটকানো আছে, অল্প একটু ফাঁকা করা আছে, মানুষজন নিচু হয়ে ঢোকে ভেতরে। তো আমি ঢুকছি। এই চেনটা কিন্তু 3:30 3:45 নাগাদ পুরোপুরি খুলে দেয় এবং গেটটা টোটালি ওপেন করে দেয়। মানুষজন ভেতরে আসে এবং পুজোর ওখানে থাকে বা অনেকে ঘুরে দেখে। তো বন্ধুরা, তোমরা মন্দিরে দেখতেই পেলে যে মন্দিরে ঢোকার সময় যে দুয়ারটা আমরা দেখতে পেলাম, মন্দিরের দুয়ারের ওপরেই রয়েছে সিংহমূর্তি। আর এই সিংহমূর্তি নিয়ে রয়েছে একটা বিশাল ব্যাপার, সেটা হলো যে ব্রিটিশরা সেই সময় এই সিংহমূর্তিটা বসাতে দেয়নি, কিন্তু জগদম্বা দেবী ব্রিটিশদের সাথে লিগালি ফাইট করে এই সিংহ মূর্তিটা বসিয়েছে। আর তোমরা দেখতে পাচ্ছ মন্দিরটা দেখতে হুবহু দক্ষিণেশ্বরের মন্দিরের মতন, কিন্তু অতটা বড় নয় আর অতটা জায়গা জুড়ে এই মন্দিরটা নয়, কিছুটা ছোট, তবে অবিকল দক্ষিণেশ্বরের মন্দিরের মতোই।
আর একটা ব্যাপার তোমাদের জানাই, এই মন্দিরের নাম দেওয়া হয়েছে শিবশক্তি মা অন্নপূর্ণার মন্দির। এই মন্দিরে বিরাজ করছেন বিগ্রহরূপে মা অন্নপূর্ণা ও বাবা ভোলেনাথ। আমরা জানি দক্ষিণেশ্বরের মূর্তি কোষ্ঠী পাথরের তৈরি, আর এখানকার মূর্তি অষ্টধাতুর তৈরি, আর বাবা ভোলেনাথের মূর্তি রূপো দিয়ে তৈরি। আর একটি কিন্তু ৮ চালার মন্দির। খুব মনোরম দৃশ্য তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা দেখতে পাচ্ছ পিছনে মন্দিরটা রয়েছে, অনেকটা সুন্দর, অনেকটা বলতে অনেকটাই সুন্দর। তো বন্ধুরা, তোমাদের একটা জিনিস জানিয়ে দিই, তোমরা এখানে কিভাবে আসবে। তো তোমরা যারা ট্রেনে আসবে তারা ব্যারাকপুর স্টেশনে নামবে। ব্যারাকপুর স্টেশনে নামার পর ওখান থেকে যদি টোটো ধরো তাহলে তোমরা ডিরেক্ট টোটো করে একেবারে অন্নপূর্ণা মন্দিরেই টোটোকে রিজার্ভ করে চলে আসতে পারবে। এবং যারা অটোতে আসবে তারা ব্যারাকপুর থেকে অটো ধরবে এবং অটো চালককে বলবে বীরেন বোস মোড়ে নামবো। সেই বীরেন বোস মোড়ে নামার পর ওখানে একটা হাসপাতাল পড়বে, ওই মোড়টাতেই তোমরা নামবে। নামার পর সেখান থেকে জাস্ট 1 মিনিট সোজা হাঁটবে, হেঁটে ডান দিকেই একটা গলি পাবে, সেইখান থেকে ঢুকলেই জাস্ট 5 মিনিট হেঁটেই অন্নপূর্ণা মন্দির। খুব ইজি, কোনো সমস্যা হবে না। তোমরা যারা যাওনি তারা একবার গিয়ে ঘুরে আসতে পারো। তো ব্যারাকপুর স্টেশনে নামার পর ব্যারাকপুর স্টেশন থেকে অন্নপূর্ণা মন্দিরে যেতে মাত্র 10 থেকে 20 টাকা খরচা হবে তোমাদের। তোমাদের আরও একটা জিনিস জানাই, এখানে টোটাল 6টি শিবের মন্দির রয়েছে এবং নহবতখানাও রয়েছে। আর এখানে যে 6টি শিবের মন্দির রয়েছে তাদের নাম হলো, এক হলো কেদারেশ্বর, দুই হলো কিন্নরেশ্বর, আর তৃতীয় হলো কামেশ্বর এবং চতুর্থ হলো কল্যাণেশ্বর এবং পঞ্চম হলো কৈলাসেশ্বর এবং ষষ্ঠ হলো কপিলেশ্বর। এই 6টি শিব অথবা বাবা ভোলেনাথ এখানে বিরাজ করছে। এবং মূল মন্দিরে তো মা অন্নপূর্ণা বিরাজ করছেন এবং সাথে বাবা ভোলেনাথ।
এখন সময় ডট 4:05 বিকেল। তো ঠাকুরমশাই এসছেন এবং সমস্ত মন্দির খোলার পর উনি এসছেন মূল মন্দিরে, মা অন্নপূর্ণা যেই মন্দিরে বিরাজ করছে, তো সেই মন্দিরটা খুলছে। আর চারিদিকে এদিক ওদিকে অনেক লোক ছড়িয়ে ছিটিয়ে আছে, যারা এতক্ষণ মায়ের দর্শনের জন্য ওয়েট করে বসে আছে। অনেক জায়গা থেকে মানুষজন এসছে, তারা সব ওয়েট করছে যে কখন মায়ের মন্দির খুলবে এবং মায়ের দর্শন করবে। তো ঠাকুরমশাই চলে এসছেন এবং তিনি মন্দির খুলে ভেতরে প্রবেশ করেছে।
ঠিক অন্নপূর্ণা মন্দিরের পেছন দিকেই রয়েছে এই বহু পুরনো একটা বাড়ি। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাবে এবং ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে দেবে, কেমন?